নিশীথ প্রামাণিককে গ্রেপ্তারের দাবি জানিয়েছে, বলছেন
আগে মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করা উচিত, তার ভাইপোকে, তার পরিবারের লোকদের গ্রেপ্তার করা উচিত। এই রাজ্যের প্রকৃতি মায়ের দেওয়া সম্পদ, কয়লা, বালি, গরু পাচার, চাকরি বিক্রি, রেশন পাচার, সবটাতেই মমতা ব্যানার্জি। এবং মমতা ব্যানার্জি লোক চিটফান্ডে প্রতারিত হয়েছে। মমতা ব্যানার্জিকে আগে গ্রেপ্তার চাই, আমরা মমতা ব্যানার্জির গ্রেপ্তার চাই। হেমন্ত সোরেন, কেজরিওয়াল যদি ছোট চোর হয়, বড় ডাকাত হচ্ছে মমতা ব্যানার্জি, যিনি সুদীপ্ত সেন, গৌতম কুন্ডু আর কেডি সিং এর টাকায় তৃণমূল চালিয়ে।
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি।
40 লক্ষ বাড়ি তৈরি হয়েছে, হাত তুলতে বললে আমরা কেউ বাড়ি পাইনি, শৌচালয় পাইনি, ভাতা পাইনি, বাড়ি বাড়ি পানীয় জল, মোদিজির জল জীবন মিশন। 177 কোম্পানি এসেছে। আমরা দাবি করছি 100% বুথে কেন্দ্রীয় বাহিনী দিতে হবে। সময় আছে, নিশ্চিতভাবে ইলেকশন কমিশন ব্যবস্থা নেবে।
নির্বাচন আসছে বলে ইডি সিবিআই কে লেলিয়ে দেওয়া হচ্ছে বলছে। নির্বাচন আসছে বলে ইডি সিবিআই ঝাঁপিয়ে বিজেপির কথায়, বিজেপির
নির্বাচন ছিল না, নির্বাচন ছিল না। পার্থ চ্যাটার্জি তার বান্ধবী অপার বাড়ি থেকে উদ্ধার হয়েছে। মমতা ব্যানার্জি আগে বলুন, তার বন্ধু পলাশিপাড়ার এমএলএ মানিক ভট্টাচার্য জেলে কেন? তাপস সাহার বাড়িতে রেড হয় কেন? বড়োয়ার এমএলএ জীবন সাহা জেলে কেন? Mamata Banerjee blue white boy general মহাসচিব পার্থ কেন জেলে গেছে? 51 কোটি টাকা উদ্ধার হয়েছে, বালু কেন জেলে গেছে? শাহজাহান কেন জেলে গেছে? এর উত্তর আগে মমতা ব্যানার্জি দিক জনগণের সাথে, তারপরে
মেদিনীপুরে বিজেপির বুথ সভাপতি খুনের ঘটনা হাইকোর্ট এনআইএ তদন্তের নির্দেশ দিয়েছে।
Welcome করছি, welcome করছি। অবিলম্বে।
আপনি কি আপনার বাচ্চাকে অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করতে চান? তাহলে আজই আসুন co educational English medium school Saint Xavier's World School রামপুরহাটে। প্লে গ্রুপ থেকে ক্লাস 7 পর্যন্ত ভর্তি চলছে। মনোরম পরিবেশ, audio visual room, playground, school canteen ও চিলড্রেন পার্ক সব মিলিয়ে 4.5 একর জায়গা নিয়ে গঠিত আমাদের এই Saint Xavier's World School Rampurhat. আমাদের ঠিকানা Saint Xavier's World School, NH 60, Harioka, Rampurhat, Birbhum. Mobile number 7363080216, 8653373815।